একবার এক বিশাল নীল সমুদ্রের গভীরে বাস করত এক সুন্দরী জলপরী, নাম তার মীরা। তার ঝকঝকে আঁশ আর লম্বা চুল ঢেউয়ের সাথে নাচত। এক ঝড়ের রাতে গরিব জেলে রাজু মাছ ধরতে সমুদ্রে গিয়েছিল। হঠাৎ প্রচণ্ড ঢেউ এসে নৌকা উল্টে দিল। রাজু ডুবে যেতে লাগল। গভীর জল থেকে মীরা তাকে দেখতে পেয়ে বিদ্যুৎ গতিতে সাঁতরে এলো। তার লেজ আলো ছড়াচ্ছিল। সে রাজুকে আলতো করে জড়িয়ে ধরে পানির ওপর তুলে এনে নৌকায় শুইয়ে দিল। চোখ খুলে রাজু যখন দেখল সামনে দাঁড়িয়ে আছে এক অপরূপ জলপরী, সে ফিসফিস করে বলল, তুমি আমার প্রাণ বাঁচালে। সেই মুহূর্তে মানুষ আর সমুদ্রের মাঝে এক অলিখিত বন্ধুত্ব জন্ম নিল। কিন্তু সূর্য ওঠার সাথে সাথে মীরাকে ফিরে যেতে হলো তার জলের রাজ্যে। বিদায়ের আগে সে প্রতিজ্ঞা করল, আবার দেখা হবে। রাজু তীরে ফিরে এলো, কিন্তু তার হৃদয়ে চিরকালের জন্য রয়ে গেল সমুদ্রের জাদু আর এক জলপরীর হাসি।